স্টার ফিশ দেখলাম, আবার এখানে কি দেখতে পেয়েছি দেখো, এই দেখো দেখতে পাচ্ছ এটা কিন্তু জেলি ফিশ। দেখো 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 দেখো। তো ফাইনালি এখন কিন্তু আমরা চলে এসেছি উড়িষ্যাতে। দেখতে পাচ্ছ এই হচ্ছে উদয়পুর বিচ। আলু পোস্ত মনে হচ্ছে, এটা একটা সবজি, দুরকম সবজি, ডাল, এই হচ্ছে কাতলা মাছ। তোমরা এই যেখানটায় বাইকগুলো দেখতে পাচ্ছ, এই বাইকগুলো কিন্তু কারোর পার্সোনাল না, এখানটায় বাইকগুলো ভাড়ায় দিচ্ছে। বাইক স্কুটি নিচে নেমে কিন্তু এই বিচে আধা ঘন্টা টাইম বা তিন কিলোমিটার মতো তোমরা চালিয়ে ঘুরতে পারবে। শীত গ্রীষ্ম বর্ষা বাঙালির জন্য দীঘাই একমাত্র ভরসা। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে নিউ দীঘাতে, দেখতে পাচ্ছ। আর খানিকক্ষণ আগেই প্রায় ঘন্টা দুয়েক আগে আমরা এসে হোটেলে উঠেছি, আর হোটেলে উঠেই আমরা সবার আগে চলে এসেছি সমুদ্রে স্নান করতে। সো হ্যালো এভরিওয়ান, দীঘা সিরিজের সেকেন্ড এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরো ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখো। প্রথম এপিসোডে আমরা কলকাতা থেকে এলাম, আজকের দিনটা আমরা এখানে পুরোটা এক্সপ্লোর করবো এবং কালকেরও আশেপাশে সাইট সিনগুলো ঘুরবো। তো এখন দেখতে পাচ্ছ ক্যামেরাটাও নিয়ে এসেছি সঙ্গে, আর এই মোবাইলে যে ওয়াটারপ্রুফ কভারগুলো হয় জানো, এটা নিয়ে এসেছি। সমুদ্রে নামবো যখন তখন এটা নিয়ে নামবো ক্যামেরা সমেত। তো চলো সবার আগে দেখো আমরা এখানটায় জুতো রাখছি, আমরা একটুখানি ফাঁকা জায়গায় এলাম। ওদিকে বড্ড ভিড়, জুতো হারিয়ে যাওয়ার ভয় রয়েছে, সেজন্য একটুখানি ফাঁকা জায়গায় এলাম। এখানটায় জুতো রেখে তারপর আমরা জলে নামবো। Digha is on! So প্রায় ঘন্টা দুয়েক ধরে আমরা সমুদ্রে স্নান টান করলাম। দেখতে পাচ্ছ একদম স্নান করে গা হাত পা পুরো একদম উঠে এসেছি, উপরে শুকিয়েও গেছে। এবারে যাবো হচ্ছে ঘরে, ঘরে গিয়ে হচ্ছে এবার স্নান টান করে নেবো। স্নান করে নিয়ে হচ্ছে লাঞ্চ করবো, করে নিয়ে তারপর আমরা হচ্ছে বেরোবো সাইট সিন ঘুরে দেখার জন্য, বাইক নিয়েই বেরোবো। আর যে এই ওয়াটারপ্রুফ কভারটার মধ্যে ক্যামেরাটা নিয়েছিলাম, তা সত্ত্বেও কিন্তু ক্যামেরায় দেখছি জল ঢুকেছে। উপরে উঠে এসে দেখছি কিছুটা, ক্যামেরা দিয়ে যেহেতু শ্যুট করছি সেহেতু দেখাতে পারছি না, জল কিন্তু মানে ভিজে রয়েছে ক্যামেরা। এখন তোমাদের দেখাই যে আমরা হোটেলে উঠেছি, হোটেলটা বাইরে থেকে কেমন। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ রানীকুঠি হোটেল, এই হোটেলটা আমরা উঠেছি। আর বাইকগুলো এই বাইরে পার্ক করা রয়েছে দেখতে পাচ্ছ। বললো সন্ধ্যের দিকে ভিতরে ঢুকিয়ে দেবে, এখন এই বাইরেই রয়েছে রোদের মধ্যে, এটাই বাজে জিনিস। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের ঘর, বেশি বড় না, ছোটই ঘরটা, তবে মোটামুটি গোছানো। আর আমরা এসি নিয়েছি, এই যা গরম এসি ছাড়া তো চলবেই না। আর একটা আয়না রয়েছে, একটা ছোট্ট মতো আলমিরা রয়েছে, টিভি রয়েছে। আর বাথরুমটা সবার আগে যেটা জরুরি, বাথরুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে দেখতে পাচ্ছ বাথরুম, মোটামুটি পরিষ্কারই আছে, দেখতে পাচ্ছ এখানে একটা আয়না রয়েছে।
অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, আমরা হচ্ছে সমুদ্রের একদম যে প্রথম সারির ঘরগুলো হয় সেই ঘরই নিয়েছি। এই দেখতে পাচ্ছ এইখানটা থেকে এই হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে পুরো কিন্তু ভিউ দেখা যাচ্ছে। আর এর সামনে কিন্তু আর কোনো হোটেল নেই, তো একদম প্রথম সারির ঘরই নিয়েছি একটাই কারণে, কারণ একটা দিনের জন্য এসেছি, ঘুরবো ফিরবো, ভালো করে এনজয় করবো, ভালো ভিউর দরকার। তো এই হচ্ছে মোটামুটি আমাদের রুমের ডিটেলস, বাকি হোটেলের ডিটেলস সমস্ত কিছু ডিসক্রিপশনে পেয়ে যাবে তোমরা। তো স্নান টান করে ফ্রেশ হয়ে একদম বেরিয়ে এসেছি, দেখতে পাচ্ছ আমরা সবাই, একজনের রাস্তায় বাকি রয়েছে আসছে। আর সামনে হচ্ছে দেখতে পাচ্ছ এখানে মিত্র ক্যাফে বলে বড় একটা রেস্টুরেন্ট রয়েছে, এটা হচ্ছে কিন্তু গভর্নমেন্ট ক্যান্টিন, সেন্ট্রাল ক্যান্টিন লেখা রয়েছে, সামনে গিয়ে দেখাচ্ছি। এখান থেকে হচ্ছে দুপুরে লাঞ্চ করবো, চলো। সেন্ট্রাল ক্যান্টিন, তো এই হচ্ছে ভিতরটা কিছুটা এরকম দেখতে পাচ্ছ। চলো দেখা যাক কি মেনু রয়েছে। তো ভাই আমাদের লাঞ্চ চলে এসছে, দেখো একবার। এই হচ্ছে লাঞ্চ, ভাত, এটা একটা আলু পোস্ত মনে হচ্ছে, এটা একটা সবজি, দুরকম সবজি, ডাল, এই হচ্ছে কাতলা মাছ, আর এই হচ্ছে চাটনি। তো এই থালিটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা। তো লাঞ্চ করে এসে আমরা একটুখানি শুয়ে পড়েছিলাম, একটুখানি রেস্ট নিয়ে এখন আবার বেরোচ্ছি। এখন মোটামুটি ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা বেজে পনেরো মিনিট, আর এখন আমরা যাবো হচ্ছে উদয়পুর বিচ দেখতে। তো উদয়পুর বিচ হচ্ছে এই রানীকুঠি হোটেলের এখান থেকে মোটে দু কিলোমিটার, পাঁচ ছ মিনিটের রাস্তা। আর তার থেকেও বড় কথা হচ্ছে উদয়পুর বিচটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে না, ওটা কিন্তু উড়িষ্যা পড়ে যাচ্ছে, মানে জাস্ট বর্ডার পার করেই। ও তো ভাই লোক আমরা চলে এসেছি আমাদের উদয়পুর বিচ, দেখতে পাচ্ছ এই হচ্ছে সামনে উদয়পুর বিচ, আর এটা কিন্তু উড়িষ্যাতে। কত করে পার্কিং? তো ফাইনালি এখন কিন্তু আমরা চলে এসেছি উড়িষ্যাতে, দেখতে পাচ্ছ এই হচ্ছে উদয়পুর বিচ। দীঘার মতো অতটা ভিড় নেই, কিন্তু দেখতে পাচ্ছ তাও মোটামুটি ভিড় রয়েছে। আর এখানটা আরেকটা জিনিস যেটা দেখলাম, তোমরা এই যে এখানটায় বাইকগুলো দেখতে পাচ্ছ, এই বাইকগুলো কিন্তু কারোর পার্সোনাল না, এখানটায় বাইকগুলো ভাড়ায় দিচ্ছে। বাইক স্কুটি নিচে নেমে কিন্তু এই বিচে আধা ঘন্টা টাইম বা তিন কিলোমিটার মতো তোমরা চালিয়ে ঘুরতে পারবে। স্কুটি নিলে হচ্ছে দুশো টাকা করে, আর বাইক নিলে বাইকের উপর ডিপেন্ড করছে চারশো টাকা পাঁচশো টাকা এরকম রেন্ট। তো আমরা করছি না, আর বেকার টাকা খরচা করছি না। মোটামুটি ওইখানটায় হচ্ছে বললো একটা লাল মতো পতাকা রয়েছে এরকম কিছু অনেকটা দূর মতো, এই দেখতে পাচ্ছ স্কুটি চালিয়ে আসছে, অনেক দূরে দেখা যাচ্ছে। আর এই এখান থেকেও দেখতে পাচ্ছি এরা যাচ্ছে। বাকি চলো এখন আমরা এই বিচে একটুখানি বসবো, দারুণ হাওয়া দিচ্ছে কিন্তু, যেটা বললাম একটু আগেও আমি বলছিলাম।
এই দেখো জ্যান্ত স্টার ফিশ দেখতে পেয়েছি, দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছ? মুভ করছে কিন্তু ওটা সামনের দিকে। দেখো স্টার ফিশের পর দেখতে পেলাম হচ্ছে শামুক, এটা হচ্ছে জ্যান্ত শামুক পুরো, দেখতে পাচ্ছ? দেখো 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 দেখো।
আমি এরকম সামনে আমি এই সঙ্গে অনেক
এই জিনিসগুলো কিন্তু দীঘার সি বিচে দেখতে পাওয়া যায় না, খুব কম। আমি জানি না দেখা যায় কিনা, আমি তো দেখতে পাইনি কখনো। আমি এই নিয়ে দুবার দীঘা এলাম, দুবার দেখতে পাইনি, কিন্তু এই উদয়পুর সি বিচে এসে স্টারফিশও দেখতে পেলাম, শামুকও দেখতে পেলাম। একটা সমুদ্রে কত রকম ক্রিয়েচার থাকে দেখো, একই দিনে স্টারফিশ দেখলাম, আবার এখানে কি দেখতে পেয়েছি দেখো। এই দেখো দেখতে পাচ্ছ, এটা কিন্তু জেলি ফিশ, কিন্তু দুঃখের বিষয় এটা এটা হচ্ছে মরে গেছে, এটা বেঁচে নেই। আর এই স্টারফিশ পড়ে রয়েছে দেখতে পাচ্ছ। জেলেরা কিন্তু এগুলো তুললো, কিন্তু যেগুলো মরে গেছে সেগুলো, যেগুলো ওদের লাগে না সেগুলো নিল না। তো উদয়পুর বিচ থেকে ঘুরে চলে এসেছিলাম ঘরে, অনেকক্ষণ এসে একটুখানি রেস্ট নিলাম, একটুখানি শুয়ে পড়েছিলাম আবার। তো এখন ঘড়িতে টাইম হয়ে গেছে মোটামুটি সাতটা, দেখতে পাচ্ছ সাতটা বেজে তেত্রিশ হয়ে গেছে। এখন যাবো হচ্ছে এখানে বিচের কাছে, আবার যাবো বিচের কাছে গিয়ে কিছু সি ফুড ট্রাই করবো, আর হচ্ছে একেবারে ডিনার করে একেবারে চলে আসবো ঘরে। তো চলো দেখা যাক কি সি ফুড ট্রাই করা যায়। কত রকম দোকান রয়েছে দেখো, কত দোকান, যেদিকে তাকাবে শুধু দোকান। হাতের কাজের থেকে শুরু করে মেয়েদের সাজের জিনিস থেকে শুরু করে fuchka, bag, fast food, sea food, কত রকম দোকান। তো সি ফুড কেউ খেতে চাইছে না, তার জন্য এখন চা খাওয়া হচ্ছে, চা খেয়ে তারপর আইসক্রিম খাওয়া হচ্ছে। তো এখন আমরা সমুদ্রের ধারে এসে আবার বসে গেছি, দেখতে পাচ্ছ অন্ধকার দেখা যাচ্ছে না। আর আইসক্রিম নিয়ে নিয়েছি চারজন চারটে, দেখো আইসক্রিম খাচ্ছি। সেই হাওয়া দিচ্ছে সমুদ্র, দিনের বেলা যা হাওয়া দিচ্ছিল তার থেকে এখন আরো অনেক বেশি হাওয়া দিচ্ছে, দারুণ ফিলিংস লাগছে। তো ঘড়িতে এখন টাইম হয়ে গেছে নটা বেজে বারো মিনিট, আর দেখতে পাচ্ছ আস্তে আস্তে জল বাড়ছে, মানে জোয়ার আসছে। এইবার চলো এবার ঘরের দিকে ফেরা যাক, ডিনার করে হোটেলে ফিরে যাই চলো। তবে দারুণ এনজয় করলাম আজকে সন্ধ্যেটা, দারুণ হাওয়া দিচ্ছিল, চলো যাওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি ঘুরে ফিরে চলে এসেছি ঘরে, দেখতে পাচ্ছ। আর এখন টাইম হয়ে গেছে নটা বেজে চুয়াল্লিশ মিনিট। তো এখন ডিনার করবো, করে নিয়ে শুয়ে পড়বো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকের হচ্ছে সকালবেলা উঠে যাবো আমরা মন্দারমণির দিকে, আরও তাজপুর শঙ্করপুর বিচগুলোও রয়েছে, কিন্তু জানি না কতটা কভার করতে পারবো, কারণ কালকের এগুলো ঘুরে ফিরে হচ্ছে একটা বন্ধুর দেশ বাড়ি আশেপাশেই রয়েছে, ওখান থেকে যাবো, ওখান থেকে হয়ে তারপর বাড়ি যাবো। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে কালকের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। ওরে বাপরে, কোথায় এলাম, বালি দেখো। তো মন্দারমণির বিচে এসে সমুদ্রে বাইক নামিয়ে সেই লেভেলের এনজয় করলাম, দেখলে তোমরা।